সাবস্ক্রাইব করেছি আর ফেসবুকে ফলো করেছি। Thank you so much ভাই তোমাকে। তো যারা যারা আমার লাইভটা দেখছো আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো তারা তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তো ফেসবুকে গিয়ে ফেসবুক আইডিটা তোমার ফলো করে দেবে, ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
মুট করিস না।
नरेंद्र सिंह, मैं जम्मू कश्मीर से हूँ। ओ हम इंडिया से। আবার কি কমেন্ট করিস না। তো আর কমেন্ট কোথায়, কমেন্ট করো সবাই। তো প্লিজ সাবস্ক্রাইব my channel. হয়ে যাচ্ছে কেন এই যে লোকসানের জন্য? কই কি কমেন্ট করেছিস? Crazy X Y Z T V, দিদি তোমার শান্তিপুর বাড়ি কোথায়? আমার শান্তিপুর বাড়ি কোথায় তুমি চিনবে? তোমার তো তোমরা কিন্তু এখনো কেউ কমেন্টে জানাওনি যে আমার কন্টেন্টটা সাইড সেটা তোমাদের ভালো লাগে কিনা। আমার বাড়ি কলকাতা। ভালো। তো যারা যারা আমার লাইভটা দেখো সবাইকে বলবো, আমার যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো দেখো, অনেক অনেক শেয়ার করো, ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করো।
Bhesmasa Rabuka, you marry? No, I am not marry. Crazy X Y Z T V, আমার বাড়ি কলকাতা। আমাদের শান্তিপুরে রাসযাত্রা দেখতে আসবে, আমাদের শান্তিপুরে খুব ভালো রাসযাত্রা হয়। Crazy Y X Z T V, তাই? হুম, এক্স ওয়াই জেড, বাবা মানে এই যে অ্যাকাউন্টটা, মানে এইটা একটা ভালোই account, crazy X Y Z. এখানে সাবস্ক্রাইবের এটা কোথায় দেখ না,
ওই ওটা ভয়েস বন্ধ করা
নে ভয়েস বন্ধ করেছি।
হয়নি।